হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার শানখোলা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার শানখোলা ইউনিয়নের দেওয়াতলি আউলিয়া বাজারে এ ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তার। তিনি বলেন, দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চলছে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টা করা হচ্ছে। এ ধরনের ষড়যন্ত্র রুখতে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে আমাদের সবাইকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শানখোলা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক বুলবুল আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন হবিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমদাদুল হক এমরান, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আহাদ তোষার, বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলিম তালুকদার, চুনারুঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আজাদ তালুকদার, চুনারুঘাট উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মারুফ আহমেদ, চুনারুঘাট পৌর ছাত্রদলের আহ্বায়ক সাইফুর রহমান সুজন, চুনারুঘাট পৌর ছাত্রদলের সদস্য সচিব শাহ প্রান্ত। আরও উপস্থিত ছিলেন শানখোলা ইউনিয়ন বিএনপি সভাপতি জমরুদ আলী, সাধারণ সম্পাদক সৈয়দ মাহফুজুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস আহাদ, সহ সভাপতি নজরুল ইসলাম খোকন এবং ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরিদ মিয়া। ইফতারে সাধারণ মানুষের সাথে বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
আপনারা সকলেই হয়তো জানেন যে এই মুহূর্তে দেশকে নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টা করা হচ্ছে। আমাদের সকলকে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো গণহত্যাকারীকে পুনর্বাসন করতে দেওয়া যাবে না। যেই দল গণহত্যা করেছে, মানুষের রক্তে হোলি খেলেছে, সেই দলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। সেই জন্য আমরা সকলে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকব এবং খুনি হাসিনা যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল, সেই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করে আমরা সকলে ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।